Hello friends, good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এখন কিন্তু অনেকটাই ভালো আছি। কিন্তু বন্ধুরা, আমি আজকে সরি ভয়েস ওভার দিতে হচ্ছে, কেননা মানে এই সামনে একটা দোকান আছে, মাঝে মধ্যে ওরা বক্স বাজায়। তো আমি যখন ভিডিওটা এডিটিং করতেছিলাম তখন দেখলাম যে গানটা আসছে, তাহলে কপিরাইট পড়ে যেতে পারে, ওর জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। আর আজ কালকে যে ওই পেটিটা কিনে এনেছিলাম ওটাতে এই সমস্ত জিনিসপত্র মানে যেগুলো বাকি আছে ওটাতে পুরে আর ওপরে বাংকারে তুলে দেব। আর ঘরটাকে আজকে ঝাঁট দিয়ে পুরো ঘরটাকে মুছবো। আমি পারবো না মুছতে, তো যিনি আমাদের হাউসকিপিংয়ের লোক আছেন তিনি তো এসে ওটা পরিষ্কার করে দেবেন। তো আর আজকে আমি কিন্তু যাব বাবার বাড়িতে, এরকম মনে মনে ভেবেছি, কিন্তু কি হবে জানি না। আর কালকে যে পায়েসটা করেছিলাম তো ওই পায়েসটাই ছিল, সেটা দিয়ে বাসি রুটি আছে। তো বাসি রুটি পায়েস খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। তো এটাই আজকে ব্রেকফাস্ট করব সকালবেলায় উঠে, তারপরে ঘরের কাজে লাগবো। তো আমি সমস্ত জিনিস ওপরে তুলে দিয়েছি। আর এই যে জেঠিমাটাকে দেখছেন, তো ইনি হচ্ছে আমাদের এখানে যে কোয়ার্টারে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো মানে যেহেতু প্রথম আমি ঘরটাকে মুছছি, সেহেতু দুবার তিনবার ধরে ঝাঁট দিয়ে ঘরটাকে মুছে একবারে ডিপভাবে ক্লিন করতে হচ্ছে। তো এই দেখো পরিষ্কার করার পরে ঘরটা দেখো একদম মানে টিপটপ করে পরিষ্কার করে দিয়েছি। তো আজকে তো তোমরাকে ভয়েস ওভার দেওয়ার সময় বললাম যে আমি বাবার বাড়িতে যাব, কিন্তু শেষ পর্যন্ত মানে এতই কাজের চাপ হয়ে গেছিলো যে আর কিন্তু যাওয়া হয়নি। তো বন্ধুরা দেখো, তোমরা যারা আমার অনেক আগে থেকে ব্লগ দেখো তারা হচ্ছে জানো যে আগে যখন আমি মেদিনীপুরে ভাড়াতে ছিলাম তখন কিন্তু বড় বড় দুটো রুম নিয়েছিলাম, কিন্তু দেখছি দুটো রুমের কাজ কিন্তু অনেক বেশি হতো। একটা রুমের কাজ দেখছি এখন অনেকটাই কম, সত্যি বলতে বন্ধুরা অনেকটাই কম। আর এদিকে দেখো একদম মানে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর এইদিকে দেখো ফুলকপি আলু মাছ দিয়ে আমি ঝোল করব, তার জন্য দেখো তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে অনেকেই বলবে যে হয়তো ছোট ভাড়া বাড়িতে নিয়ে আছো, তো ভাড়া বাড়ি বন্ধুরা একটু ছোটোই ভালো, কেননা আমি আর তোমাদের দাদা ভাই সে তো রাতটুকু আসে, আবার হাফ দিন থাকে তো থাকেই না, তো ওর জন্য আমার একার পক্ষে এই রুমটাই ঠিক আছে। সত্যি বলছি বন্ধুরা, ওই ঘরটাতে আমার প্রচুর কাজ ছিল, কেননা ওখানে রান্নাঘরটাও মানে একটা অন্যরকম টাইপের ছিল, আর এখানে কিন্তু কাজের চাপটা অনেকটাই কম।
তারপরে এখানে অনেকটা মানে জলের সুবিধে আছে। তো আমার অনেক রিলেটিভ বলে, বন্ধুরা বিয়ে করেছো তো ভাড়া বাড়িতে আছো। তো তাদেরকে আমি একটাই কথা বলতে চাই যে যদি আমার স্বামী ভালো হয় বা ভালো মানুষ হয়, মনের মানুষ যদি কাছে থাকে, তাহলে ভাড়া বাড়ি কেন, গাছতলাতেও থাকা যায়, আমার এটাই মনে হয়। কিন্তু স্বামী না ভালো থাকলে না বন্ধুরা, মানে ভালো না হলে মানে অট্টালিকা থাকলেও কিন্তু থাকা যায় না, আমার এটাই মনে হয়। তো আমি ভাড়া বাড়িতেই কিন্তু ভালোই আছি। হ্যাঁ, যেদিন ভগবান মুখ তুলে চাইবে সেদিন অবশ্যই বা নিজেদের পরিশ্রমের দ্বারা অবশ্যই চেষ্টা করব আমাদের একটা ছোট্ট বাড়ি করার। কার না আশা থাকে বন্ধুরা বলো, সবারই আশা থাকে, একদিন না একদিন ঠিকই পূরণ হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা বন্ধুরা, জানো তো। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু খাওয়াও হয়ে এসেছে। আমি না বন্ধুরা কারো কথাই কিন্তু কিছু মনে করি না, আমি আমার নিজের কাজ নিয়েই থাকি। কে কি বলল, কে কি ভাবলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কেননা আমি আমার নিজের কর্মে সঠিক থাকলে অবশ্যই ভগবান একদিন মুখ তুলে তাকাবে। আর কে কি বলল তাতে কিছু যায় আসে না। আগে কিন্তু বন্ধুরা এই কথাগুলোকে ভীষণভাবে প্রাধান্য দিতাম, এখন বয়স বাড়ার সাথে সাথে না এগুলোকে আর কিছু মনে করিনি। আর অনেক দিন পরে বন্ধুরা আজকে ফুচকা খাচ্ছি। তো বলে তো এখানে স্পেশাল ফুচকা, স্পেশাল ফুচকা, কিন্তু মানে খেয়ে যেটুকু বুঝলাম যে মেদিনীপুরের ফুচকার সাথে কিন্তু একদমই কোনো তুলনা হবে না। মানে ফুচকাটা ভালো, বাট ওই যে ফুচকার যে পুরটা হয় না, ওটা অতটাও ভালো নয়। তো চলো তোমরাকে খেয়ে রিভিউ দিচ্ছি কেমন।
মোটামুটি ভালো, মেদিনীপুরের মতো অতটা ভালো নয়।